৯ ডিসেম্বর অর্থাৎ গতকাল ৪ মাস হয়ে গেল, এখনও অভয়ার বিচার অধরা। অভয়ার মা বাবা, জুনিয়র সিনিয়র ডাক্তার বন্ধুদের সংগঠন সহ আন্দোলনরত দেশ বিদেশ জুড়ে আপামর নাগরিকবৃন্দ "We want justice for Abhaya, we want justice for RG Kar" আওয়াজ তুলে আরজিকর হাসপাতালে বিচারের বাণী নিভৃতে কাঁদের বিরুদ্ধে তীব্র আন্দোলন জারি রেখে গতকাল ৯ ডিসেম্বর এক কর্মসূচি পালন করা হয় এবং মোমবাতি জ্বালিয়ে সকলে মিলে শ্যামবাজার মোড় অবধি মিছিল হয়, সভা হয়। News bureau, The Conveyor.